দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। অনেক দর্শক, হ্যাঁ, এমন জায়গায় বাঁধলেন। বাছুরে দিলে, বাছুরে দিলে ওইখানে। দর্শক, আপনি গরুটা সব ফার্স্টে গরুটা ওলানটা দেখুন, ফার্স্ট ক্লাস একটা ওলান দেখছেন, দেখছেন ওলানটা চারটা বার দেখেন, আর ওলানের দুধের ভ্যান কি ওলানটা দেখছেন, গরুকে একদম ফার্স্ট ক্লাস একটা গরু দেখছেন, গরুটার ওলানটা সুন্দর একটা ওলান। এইদিকে বান্ধেন, এইদিকে বান্ধেন, এইদিকে ঘুরে গরুটা খুলে এইদিকে বান্ধেন তাহলে তো। দর্শক, গরুটা খুব একটা ফার্স্ট ক্লাস একটা মানের একটা গরু, কি বলছেন গরুটা আপনারা দেখুন, সব ফার্স্টে গরুটার ওলানটা আপনারা দেখছেন, এইদিকে সামনের দিকটা দেখেন, এই দেখেন দুধের ভ্যান দেখেন, এই দেখেন দুধের নকশা, দুধের ভ্যান, চারটা বার চার জায়গায়, ফার্স্ট ক্লাস একটা গরু দেখছেন আপনার, একদম সুন্দর, একদম সব কিছু মিল মিল পাইছেন, একদম A to Z একদম। এই সাইড, এখন এই সাইড ঘুরান তো, এখন এই সাইডের দিকে আসে দেখেন, এইদিকে আসেন, এই যে ফার্স্ট ক্লাস, এই সাইডেও দেখেন দুধের ভ্যান, একদম সব কিছু, একদম সব কিছু ক্লিয়ার। গরুটা মনে করেন এত ফার্স্ট ক্লাস একটা গরু। এই দেখেন হাইটটা দেখেন আমার, দেখছেন হাইটটা, আর দেখেন হাইটটা কত বড় গরু, ফার্স্ট ক্লাস একটা গরু, লেস টেস খুব সুন্দর। বয়স হলো 6 দাঁত, বয়স 6 দাঁত, বাচ্চা এটা দ্বিতীয় বাচ্চা, দুধ আছে 14-15 কেজি, দুধ আছে 14-15 কেজি। সাথে একটা এই যে বকনা বাছুর, ফার্স্ট ক্লাস একটা বকনা বাছুর, বাছুরের লেজটা একদম খুব সুন্দর একটা হাইব্রিডের একটা বকনা বাছুর, বুঝছেন? বাছুরটা হবে সেই বাছুর একটা বাছুর হবে, কি বুঝছেন? বকনা বাছুর আছে, দুধ আছে 15 কেজি, বয়স আছে 6 দাঁত, বাচ্চা হলো 2 নম্বর। সকালের দিকে দুধ পাবেন 8 কেজি 9 কেজি, বিকালে পাবেন 5 কেজি 6 কেজি। এ হলো 14-15 কেজি দুধ পাবেন। গরু বয়স হলো 6 দাঁত, গরুর দাম এইটা আমি গরুটাকে ধার ভাড়ার দেখার পর আপনাকে দামের কথা বলে দেবো। এখন গরুটা আপনার সব কিছু দেখলেন, একদম জাত। এখন জাত সম্পর্কে এত ধারণা দেওয়ার দরকার নাই। গরুর চামড়াটা দেখাই যায়, দেখেন রসুনের চোষার মতো পাতলা চামড়া, দেখছেন? একদম একদম রসুনের চোষার মতো চাম পাতলা। এই দেখেন, এই দেখেন চামড়া, এই যে এই জায়গায় জোরও লাগে যাচ্ছে, এই দেখেন, দেখছেন চামড়া এই জায়গায় জোরও লাগে যাচ্ছে। এই গরুটার দাম আপনাদের সামনে আমি একদম মাংনা টাকায় গরুগুলো দেবো। বাজার গরু, দুধের গরু বাজার অনেক কম, বাজার কম দেখে আমি গরুটা অনেক টাকা কমে আপনাকে দিয়ে দেবো। কারণ এই গরুগুলা 210, 20, 30 করে বিক্রি হয়েছিল, বুঝতে পারলেন? এখন আমি দামটা একদম সীমিত টাকায় কই দেবো। দাম পড়বে দর্শক, কোনো দর্শক যদি নেন 220, 30, 40-এর দরকার নাই। গোটার দাম পড়বে একদম বাটার রেট 1,85,000 টাকা। 1 টাকা কম হলে গরু বিক্রি হবে না। 1,85,000 টাকা হলে কেউ গোটা কিনবেন, নাহলে কিনবেন না, নাহলে ফোন দেওয়ারও দরকার নাই। 1,85,000 টাকা বাটার রেট। কেউ যদি মন চায় কিনবেন, নাহলে কিনবেন না। দেখেন তো ফার্স্ট ক্লাস একটা গরু, লিজার লিজার গরু, লিজার লিজার গরু। 1,85,000 টাকা গরুটার দাম পড়বে বাটা। দেখেন আমরা গরুটা সুন্দর করে হাঁটায় দেখাচ্ছি। হ্যাঁ, লেন, এই লেন। এই লেন, লেন। দেখছেন, 1,85,000 টাকা দাম পড়বে, সুন্দর একটা ফার্স্ট ক্লাস গরু। সাথে।